হুগলিতে এক গৃহস্থ বাড়ি থেকে একটি বহু মূল্যবান এবং বিরল প্রজাতির তক্ষক উদ্ধার করা হয়। হুগলির ধনিয়াখালী বেলমুড়ি গ্রামের একটি বাড়ি থেকে তক্ষকটিকে উদ্ধার করেন পরিবেশপ্রেমী ও সর্প বিশারদ চন্দন ক্লেমেন্ট সিং। সোমবার রাতে বাড়ির লোকেরা তক্ষকের ডাক শুনতে পায়। প্রথমে তারা বুঝতে না পারলেও পরে প্রাণীটিকে দেখতে পায়। পরের দিন অর্থাৎ মঙ্গলবার বাড়ির লোক চন্দনবাবুর সঙ্গে যোগাযোগ করে। চন্দনবাবু এদিন সেই বাড়ি থেকে তক্ষকটিকে উদ্ধার করেন এবং চুঁচুড়া ফুলপুকুর বন দফতরের কার্যালয়ে গিয়ে বহু মূল্যবান প্রাণীটিকে তাদের হাতে তুলে দেন। পরিবেশকে রক্ষা করার জন্য প্রত্যেক প্রাণীর প্রয়োজনীয়তা আছে, এই বার্তা দিয়ে চন্দন ক্লেমেন্ট সিং বলেন,
একে বাংলায় তক্ষক, ইংরাজিতে গেকো বলে। বেলমুড়িতে একটি বাড়িতে রাত্রেবেলা এর যে শব্দ পেয়ে তারা খুব প্রথমটা চিন্তা করে যে এটা কী ধরনের শব্দ হচ্ছে, এদিক ওদিক অনুসন্ধান করে দেখতে পায় যে এরকম একটি প্রাণী তাদের কাছে প্রথম তাদের দেখা, এবং দেখার পর আমার সঙ্গে ফোনে যোগাযোগ করে এবং আমি তাদের ফোনে আশ্বস্ত করি, কিন্তু তারা এই আওয়াজ এবং এই প্রাণীটিকে নিয়ে পরিচিত না। তারা বলে না, এটাকে আপনি উদ্ধার করুন, এটা আমাদের বাড়িতে বিপদ হতে পারে, কারণ বাড়িতে বয়স্ক লোক, বাচ্চা আছে। তখন আমি সেটিকে উদ্ধার করি এবং করার পরে এটা নিয়ে বাজারে বহু রকম মিথ প্রচলিত আছে যে চায়নাতে এটা দিয়ে বিভিন্ন মেডিসিনাল ইউজ হয়, যাতে করে মানুষ অনেক দিন যৌবন ধরে রাখতে পারে। আবার অনেক সময় এটা অনেক দামে বিক্রি হচ্ছে, এরকমও বাজারে প্রচলিত একটা কথা আছে, কিন্তু বাস্তবে কতটা সত্যতা তা আমি জানি না। আমি এটা তাদের বোঝানোর চেষ্টা করি, যেখান দিয়ে ধরা হয়েছিল সেই পরিবেশে বাইরে ছেড়ে দিলেই প্রাণীটি ভালো থাকতো, কিন্তু তারা তাদের আশ্বস্ত না করতে পেরে আমি এটা বন দপ্তরের হাতে তুলে দেবো, যাতে করে সে তার স্বাভাবিক পরিবেশ আবার ফিরে পায়।
কেমন বয়স বা?
আমি এই নিয়ে স্টাডি করিনি, কত বয়স বলতে পারবো না, তবে মোটামুটি বড়ই বেশ সাইজের। এবং এটাকে মানে পরিবেশে প্রত্যেকটা প্রাণীর ইকোসিস্টেমের প্রয়োজনীয়তা আছে এবং এরও অবশ্যই প্রয়োজনীয়তা আছে। আর এরা মূলত ম্যান্টিস, মিলওয়ার্ম এইগুলো খায় এবং খেয়ে পরিবেশকে নিয়ন্ত্রণ করে, এবং পরিবেশে বন দপ্তর যেখানে মনে করবে যেটা প্রয়োজনীয়তা আছে সেখানে ছেড়ে দেবে, ফলে সে তার স্বাভাবিক পরিবেশ পাবে।
অনেক সময় দেখা যায় যে এই ধরনের তক্ষক বা এই ধরনের প্রাণী পাচার হয়, মানে নিয়ে গিয়ে অন্য জায়গায় বিক্রি করা হয়, এটা কি উদ্দেশ্যে বা কেন করা হয়?
এটা উদ্দেশ্যটা হচ্ছে যে এটা নিয়ে বিভিন্ন রকম ওষুধ তৈরি হয় এবং তাতে যে ধারণা যে এর থেকে যে ওষুধ তৈরি হয় তাতে মানুষ দীর্ঘ জীবন লাভ করতে পারে, তাদের যৌবন অনেকদিন ধরে রাখতে পারে। কিন্তু এর সত্যতা নিয়ে আমার জানা নেই যে আদপে হয় কি হয় না, জানা নেই।
পুরাণে কথিত আছে, শৃঙ্গি মুনির অভিশাপে রাজা পরীক্ষিতের মৃত্যু হয়েছিল তক্ষকের দংশনে। তবে বাস্তবে তক্ষক কামড়ালে সামান্য আহত হলেও প্রাণহানির কোনো আশঙ্কা নেই বলেই জানিয়েছেন সর্প বিশারদ চন্দন ক্লেমেন্ট সিং। হুগলি থেকে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, news Diganta Barta.